পোলা আমার আল্লাহ একটা দেশে, আমি আল্লাহর দ্বারে খুশি, মানুষের দ্বারাও গৌরব করতে পারে যে আমার আল্লাহ এরকম একটা পোলা দেশে, কারণ পোলা দিয়ে আমি খুশি। মায়া বড়ি না জানি কি ওইগুলা খায়, ওই খাইয়া সারা রাত আর ঘুমায় না, ঘরে পড়ে আল্লাহ বিল্লা করে, এই আর কি।
তোমার কথা আমি বুঝছি, ওই যে কইছো মায়াবরী, আসলে ওটা মায়াবরী না, ওই যে বাবা আছে না, মনে হয় এই বাবা খায়। আর ওই যে কইছো মোনাজাত ধরে, আসলে ওটা মোনাজাত না, ওটা হলো তাস খেলায়। যে কাম করতেছে তোমার পোলায়, আমার মনে হয় বড় ধরনের একটা বিপদের মধ্যে যাইতেছে। যদি আগে পোলা সামলাও।
কেমন কথা কই, আমার পোলা আমি সামলাবো না, এটা কোনো কথা? আমার পোলা আমি সামলাই, আর বিপদ বিপদে পড়বো না, কারণ আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে যাই, আমার পোলার বিপদ হইবে কেমনে? কেমনে হইবে আমার পোলার বিপদ? আমার পোলার কোনোদিন বিপদ হইতে পারবে না। দোয়া করো, দোয়া করো, আমি পাঁচতলা বিল্ডিং এর কাজ ধরবো অল্প কয়েকদিনের মধ্যে।
শোনো, পাঁচতলা করো আর দশতলা করো, অতে আমার কোনো সমস্যা নাই। আমার মনে হয় কি তোমার পোলাটা একটু বেলাই নিয়ে গেছে। ওই পথে টাকা কামাই করিয়া বিশতলা করার চাইতে মাটি কেটে খাওয়া ভালো। সৎ পথে দাও দুই টাকা কামাই করিয়া খাইয়ে বইরে কোনো রকম দিনটা যাইতে নি। আমি এটুক কইয়ে গেলাম, যা বুঝছি সেইটাই আমি গেলাম।
জান, আর মানে ফাও আমারে জ্ঞান দিয়ে লাভ নাই, আমার পোলা ভালো পথেই আছে।
এ জুয়েল, জেলে সারা হইল কবে?
এই তো স্যার, কাল সন্ধ্যায়।
আরে বেটা, তোর এই যে বারবার দৌড়িয়ে ছুটাও কেমনি, এটা কিভাবে সম্ভব কদি তুই?
আরে স্যার, আমার ছুটতেই তো সময় লাগে না, আমার পিছনে ভালো ভালো লোক আছে, আর আমার কেউ ধরে রাখতে পারে?
হ্যাঁ স্যার, তোমার একটা পরামর্শ দিই, তুমি ভালোই চলো। এবার যে ওসি স্যার আইছে, সে তোমার ডিম থেরাপি দেবে।
হয় হ্যাঁ, ভালোই লোক অনেক। তাই আমাকে কামে আপনারা যান, মোর কামে মুই যাই।
যাও। ঠিকই আছে চল্লিশ বেটা, আপনি কিন্তু ভয়াবহ তোর।
আইছে কি কই চলিস, আমার ব্যবসা থামায় কেডা?
হুম।
হ্যাঁ
না, আমার জায়গা যদি ওই রাস্তার লক দিয়ে দেন তাহলে আমি কিনবো, কারণ আমার অনেক পাঁচতলা বিল্ডিং হয়েছে। হয় আমার নিজের চোখে দেখতে হইবে।
আব্বা
তা রাখি, পরে কথা কম মনে। আসসালামু আলাইকুম।
আব্বা, আমার দ্বারা কাল গোড়াইতে একটা লোকাই এক লাখ টাকা দিয়ে গেছে, আর একটা কদুল হয়ে গেছে।
হয় হয় হয়।
হ্যাঁ ভালো করছেন দিয়েছেন। আর শোনেন
এ বাবু, মুই একটা জিনিস জানতে চাই, ওই অতটুকু এক কদু এক লাখ টাকা বেচলি, ওটা কদুরের মধ্যে কি মধুটা কি আমি বুঝলাম না কিছু।
কি, আরে আব্বা আপনি ওটা বুঝবেন না, ওটা কদু, ওটা কদু।
কত যাই হোক, বুড়ো হয়ে গেছি না এখন, এখন বোঝো তোমরা, তোমাকে আল্লাহ বুঝায়।
আর শোনেন আব্বা, এই একটা লোকাইলে এই এই এইটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
আরে হয়, আর ওই কিছু টাকা দেবে আরে, ওইটা রেখে দিন।
হ্যাঁ, এর মধ্যে কি বাবু?
ওটার মধ্যে আবার সিলেরসন বালি।
হ্যাঁ, হালকা।
হয় ওরে আব্বা, ওটা হালকাই থাকে, ওটা ওজন হয় না।
থাক, দরকার নাই আমার, আইলে চাইলে টাহা পাইলি আমি হইলে।
হয়।
ঠিক আছে বাবু, তাইলে এ আমি দিয়ে দেবো, যাও তাই। খাইছো কিছু তুমি? হনো বাবু, নিজের দিকে একটু খেয়াল রাখো, ওক্ত মতো খাইও, ভালো জালো খাইও, ছানা খাবা, তারপর ওই ডিম খাবা, কারণ বিজনেস করলে হইবে না, নিজের একটু শরীরের প্রতিও খেয়াল রাখা লাগবে। আর একটু ঘুমানোর চেষ্টা করো বাবু, তুমি হারা রাত ঘুমাও না, মায়া বলি না কি খাও, খাইয়ে তুমি হারা রাত চাই থাও, উজাগার থাও। যাও, ঠিক আছে তাই,
হ্যাঁ আব্বা, হ্যাঁ খাই মোটামুটি। আর খাইন।
ঠিক আছে। আরে পোলা দেশে আল্লাহ।
ভাই সত্যি এরকম দিয়ে কালকে রাইতে আমি খাইছিলেন কি?
হুম, আরে ভাই, ওই যে আজম খান আছে না, পরে দেখি হাতে পাতার বিড়ি, আমার একটা বিড়ি দিলে খাইলাম, দেখি যে আমার নাক দিয়ে মুখ দিয়ে চির বেরিয়ে যেতেছে, খালি ধুমা আর খালি এসে ঘুরায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাই এরম করা যাইবে না, সেকেন্ড অফিসার অনেক করা, আমের লইয়া থানায় অনেক আলোচনা হইছে ভাই, এ সমস্ত আর করা যাইবে না।
আরে ভাই, আমি তো বিড়ি টিড়ি খাই না, কালকে হঠাৎ একটা টান দিছি, ওইরকম হয়ে গেছে, আমি খুব চিন্তা পড়ে গেছি, এরকম আর আসলে ভুল করবো না।
এখন হয়তো আসামি যে কয়জন ধরা পড়বে একজনও ছাড়া যাইবে না, স্যারের নির্দেশ, বুঝলেন? লন।
এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ, এগারো, বারো, তেরো।
ও গাজি, কি হরো?
হুম,
আর একই ফুলো কালা পাইছো কই?
ফুল কেলা যদি ফুলাও হয় তারপরও ভালো, কেলার দাম অনেক। ঘটনা হয়েছে এই কেলারের আমি জাগ দিয়ে যদি পাহাই, আমি চল্লিশটা আলি পাইকারি হিসেবে দোকান দিতে পারবো।
ও ভালো কথা গাজি, এই অল্প দিনে কেমন কি হল্লা?
হুম,
জাগা কেন, বাড়ি বলে বিল্ডিং ধরো, তয় কিরম কি হল্লা?
আল্লাহ যদি দেয় সত্তর কুড়িটা দেয়। ঘটনা হয়েছে আমার পোলা, আমি গর্ব করে করতে পারি, এই দশ গ্রামের ভিতরে আমার পোলার নানের একের পোলা কোথাও নাই। কারণ আমার পোলা ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এখন আমার তো আর পিছনে ফিরে তাকানোর সময় নাই, আমি এখন সামনের দিকে তাকাই।
এটা নাইলে বুঝলাম, তা পোলা কি ব্যবসা করে? আমার দুইটা পোলা, আমি কিচ্ছু করতে পারলাম না আনতাম, আর তুমি বলে দুই কেনি জমির বানা দিলা, কিরম কি হল্লা?
তোমার দুইটা পোলা হইলে হইবে কিছু? অত অকর্মা, ওই যে জীবনে কিছু করতে পারবা না। তোমার একটা ভ্যান গাড়ি চালায়, আর একটা কি জাল পায়, এই যে কয় টাকা ইনকাম করে। আর আমার পোলায় তো বিজনেস করে, বিজনেস বিভিন্ন বিদেশি মানুষের সাথে তার হাত। ওই যে পাহাড়ের লোকজন আসে চায়, আমার পোলার মাঝে মধ্যে প্রাইভেট কারে লইয়া আমার পোলায় যায়। আমার পোলা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে না, করবে তোমার পোলায় কিচ্ছু করতে পারবে না জীবনে, কিচ্ছু করতে পারবে না।
যাক, আল্লাহ সাইডে ডাল ভাত খাইয়ে বাঁচাই রাখলেই হইবে। তারপর দেয় যদি আল্লাহ কোনোদিন সামনে আগাইতে দেয় তাহলে আগাইলাম।
পোলা পোলা বানাইতে হইবে। আমি আমার পোলারে তৈরি করছি, আমার পোলায় এখন ইনকাম করে, আমার আর কোনো টেনশন নাই। আজকে বেনিয়ালে বউ খুশি হইয়া ওই পোলায় বক ধরছে, এই দেখ খিচুড়ি রাঁধছে ভাতের চলতি, ইয়ে খাইছি মন পুরো ইয়া।
যাক ভালো।
শামিন ভাই, ইনফরমেশন কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই প্রত্যেকে শালার আইবি, আমরা এক সাইডে দাঁড়াই।
তো চলেন সামনে।
চলো আমি আড়ালে দাঁড়াই, শালার দিকে দিয়েছে
ভাই শালার আসতেছে।
আসতেছে। আমি ওই লালটার ধরবো, লালটারে। এই শালা খারাই, এই খা, এই শালা, শালা ভাগছে, শালা ভাগ। এই খারা, এই খারা, এই খারা, এই খারা, এবার চুপ কর, চুপ কর, শালা চুপ কর। এই শালা, শালা ওঠ, ওঠ। ক্লাস করেন, তোর কি আছে বার কর।
আমার লাগে কিছু নেই স্যার।
আর তোর লাগাটার নাম কি?
স্যার সুমন।
তোর লাগে আছে কি দেই?
আমার লাগে কিছু নেই স্যার, ওই একজন।
দেই এই যে তোর লাগে মাল। এই শালা দি লাভ দিছে, এই এদিক যা, এই শালা দা, এই লাভ দিছে শালা, শালা খাইছি ধরে ধরতে পারলাম না শালারে। আট শালা, আট শালা, তোর আট শালা, শালা শালা।
তুই শালা আমাকে দৌড় লইছো, তোরা এখন থানায় নিয়ে ডিম থেরাপি দিমু। আট থানায় আট শালা আট।
হ্যালো, আচ্ছা মুরগি রাখবে কয় পিস? ও দশ পিস না? তা সোনালি না ব্রয়লার? ভাই ব্রয়লার নিলে পড়বে তিনশো আর সোনালি নিলে পড়বে সাড়ে তিনশো। হ্যাঁ হয়। না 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 ভাই কমইবে না ভাই, এই একের মাল ভাই। হ হ ভাই একের মাল, আপনি খাইবেন মজা পাইবেন ভাই। না না ভাই কমতে পারবো না ভাই আমি। তাইবে কেটা? ও সুমন। আচ্ছা ঠিক আছে তাই, আচ্ছা ঠিক আছে, ওর পাঠাই দেন। আর শোনেন শোনেন ও কই ওই বড়ই গাছতলা। আচ্ছা ঠিক আছে।
ও ভাই আইছেন?
হ্যাঁ ভাই আইছি ভাই। ভাই মাল ভালো হবে তো? মেহমান ভাই বুঝলেন
আরে কি বেটা ভালো হইবে না, এটা হইলো সোনালী মুরগি বেটা, সোনালী মুরগির মজাই আলাদা। যারে নিয়ে খাওয়াবি হে জাতি ভালো না কয় ভাই মাল আর নেওয়া লাগবে না, এই কইবি আনে ভালো না মন্দ।
ভাই, মাল ভালো হইলেই তো ভালো ভাই, আপনাদের দিয়ে তো আমি মাল দিই ভাই।
আরে ভাই আমার মাল একের মাল ভাই, এই মালায় টেকনাফ গুন দিয়ে হ্যাঁ বড় মহাজনাদের জানি। এইনের কিছু মুরব্বীরা আছে, এরা খাইয়া কয় জুয়েল তোমার মাল একের মাল, আপনি বোঝে না আমি ধুন ধুন জায়গায় মাল আনিনি।
এই ভাই ভাই মাল কয় পিস ভাই?
মাল আছে এখানে দশ পিস, তা দেন। হুম সাড়ে তিন হাজার দেন।
কয়টা ভাই? সাড়ে তিন হাজার টাকা।
আপনি কিনা
এই তোর নাম জুয়েল? তোরে আমি অনেক দিন ধরে খুঁজতেছি। ওরে মাল কয় পিস দিছস?
না কই স্যার দিলে?
আবার মিথ্যা কথা কয়? বল, সত্যি কথা বল।
কাকু আপনাকে জুয়েল বারে পুলিশে ধরছে।
ওকে জুইলের পুলিশ আছে। ও বাবু, কয় কি?
স্যার আপনি থানায় নতুন হয়েছেন না, পুরান স্যারকে তো আমি চিনি।
আমি নতুন আসছি এটা যখন তুই বুঝতে পারছস, তুই এখন বল এই চক্রে কে কে আছে? আর তুই মুরগির ব্যবসা করস না? তুই মুরগির ব্যবসায়ী।
হয় স্যার মূর্খ হয়ে গেছি।
তোর মুরগির ব্যবসা আমি ছুটামো। তোর মতো এরকম আরো যারা মুরগির ব্যবসায়ী আছে এগুলার আমি সবগুলার সাইজ করবো।
এখন কি স্যার আমার লাগে বই একটা ফয়সালা করবো স্যার।
ফয়সালা তো আমি করবই, আর তোর মতো এরকম যত রাতটা উজাগার পার্টি আছে একটা একটারে ধরমু আর খাঁচাই ভরমু।
স্যার আমার পাও ধরছি স্যার, আমার আমি সারি দেন স্যার, আমি হাতাই দেন স্যার, আমাদের কিছু নাই।
এই লুঙ্গি খোল।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ স্যার, আমার পেন্দনে কিছু নাই, আমি জাঙ্গে পেনতে পারি না স্যার, জাঙ্গে পেনলি কুচকি কামায়
শালা তোরে কইছি লুঙ্গি খুলতে, লুঙ্গি খোল, লুঙ্গি খোল।
স্যার, কিছু নাই স্যার। স্যার এখন কি ও কি দেখেন? নাই স্যার, কিছু নাই স্যার।
নাই?
না।
চল আমার সাথে চল। তুই আমারে চিনোস নাই, আমার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। থানায় নিয়ে কিছু উত্তম মাধ্যম দিলে সব বাইরে যাবে। চল।
ও স্যার।
আরে পোলাপান পোলাপান যে কি করে খাইবে, কইছি কুডা কাটার লাগে খৈর বসি মিলাই দিস, হ্যাঁ না দিয়া হুদা কুডাডি থুয়ে দিস. এরা যে কি করে খাইবে আমি হেইডেই বুঝি না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আপনার আসামি তো ধরা পড়ছে।
আলহামদুলিল্লাহ। কি কন স্যার, একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরা তো পড়ছে স্যার, পনেরো দিন হাইয়েস্ট এক মাস, অত আবার আই পড়বে না। ও এইরকম করে কয়েকবারই ধরা পড়ছে, আবার বাইরেই পড়ছে।
সারা পাবে কিনা এটা আমি জানি না, তবে আমার উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারেন। আমি যখন আপনাদের এই থানায় আসছি, এই এলাকাটাকে আমি নেশামুক্ত করে ছাড়বো।
স্যার নেশামুক্ত হইবে কেমনে? এর আগে ও অনেকবার ধরা পড়ছে, কিন্তু ওর দোষ না তো, ওর লগে জড়িত অনেক মানুষ আছে, আর ওর পিছনে ওরে জামিন করার লেগা বড় বড় রাঘব বল আছে, সেগুলোর যদি দরকার তাই যদি ও থামতে পারে। এছাড়া আমি স্যার পথ দেখিনি।
আমি আসছি যখন, রাঘব বোয়াল তো ধরা পড়তেই হবে।
স্যার আমি এই এলাকায় তিনটে মেম্বার, অনেক কিছু দেখছি, অনেক কিছু সাক্ষী আমি। এমনও ফ্যামিলি আছে এক বাপের এক পোলা, নেশা করতে করতে একবারে ধ্বংস হয়ে গেছে। এমনকি কোনো কোনো ফ্যামিলি আছে যেই ফ্যামিলিতে পোলাপানের কারণে মা বাপ স্টপ করে মারা গেছে, শুধু এই নেশা। স্যার আপনি আসছেন, আমি একটু ভরসা পাইছি, যদি পারেন এই সমাজটা একটু সুস্থ করে তোলেন। আমি অনেক চেষ্টা করিয়া এগুলোর থেকে বিরত করতে পারিনি স্যার। স্যার আমি নিজের চোখে অনেক কিছু দেখছি, এই নেশার কারণে সুন্দর একটা সাজানো গুছানো সংসার ধ্বংস হয়ে গেছে। স্যার এই নেশার গ্রাসে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, বাপ তার সন্তানের থেকে আলাদা হয়ে গেছে, মায়ের লাগে বাপের কোনো সম্পর্ক নাই, শুধু এই নেশা। এই সমাজটাকে ধ্বংস করে ফেলাইছে স্যার এই নেশা। স্যার এই নেশায় আসক্ত হয়ে কত পোলাপান রাস্তায় পাগল হয়ে ঘুরতে আছে, কি করবে মা বাবাই, দুই চোখের পানি ফেলায়, আর কিছু করার নাই।
মেম্বার সাহেব, আপনি সব কথাই সঠিক বলছেন, কিন্তু একটা কথা আপনি সঠিক বলেন নাই। মা বাবা যদি এই সন্তানকে আগে থেকেই চেক দিত, তাহলে আজকের এই দুর্দশা হইতো না।
স্যার এই হলো জুয়েলের বাবা। এ গাজী সালাম দাও।
কা কে রে সালাম দেবো? কে মরছে কেডা? হ্যাঁ, কোন রোমবার সালামটা দেবে? আমি সালাম দিতে যাবো কেডা?
হ্যাঁ তুমি কাও কি, এই স্যারের সেকেন্ড অফিসার, এই থানায় নতুন আইছে।
ও আচ্ছা, এই থানায় আইছে না নতুন। স্যার ওই ঘটনা হয়েছে কি, মোর নাম হইলে মোসাম্মদ নীলগাজী।
হ্যাঁ, কি কথা বলেন, এটা তো মেয়েদের পদবি।
ও মেয়েদের পদবি ওটা না, তাহলে তো ভুল হয়েছে আমার, তাহলে মিসেস নীলগাজী স্যার।
এ এ লোকটা তো ফাউল আছে।
এই তুমি সোজাভাবে কও, স্যারের লাগে সত্য কথা কও, তোমার নাম কি, তোমার পোলার নাম কি, তোমার নিজের মুখ দিয়ে কইতে পারো না?
ও তাই স্যার আসসালামু আলাইকুম, আমার নাম নীলগাজী স্যার।
আপনি ছেলে দিয়ে ব্যবসা করেন তাই না?
জি স্যার, আল্লাহ দিলে স্যার আমার ছেলে খুব ব্যবসায়ী ছেলে, আমার ছেলে দিয়ে আমি স্যার খুব সন্তুষ্ট, কারণ আর দশটা পোলার না আমার পোলা হয় নাই, আমার পোলায় স্যার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনাকে দোয়ায় আমি সুখে আছি খুব স্যার।
হ্যাঁ গাজী চুপ করো, তোমার পোলায় মাদকের ব্যবসা করে হেয়ে নিয়ে তুমি গর্ব করো।
হ্যাঁ?
মাদক কেনা কইছে আমার পোলায় মাদকের ব্যবসা করে? আমার পোলায় মদ খায়?
এ লজ্জা করে না তোমার পোলাটা কোন নেশাটা না করে, মদ গাঁজা ইয়ে বা, আর হেই পোলালই তুমি বড় কথা কও।
কে আমার লজ্জা করবে কা? হ্যাঁ, আমার পোলালই তো আমি গর্ব করবো, কারণ আমার পোলায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমার পোলায় ওসব কিচ্ছু খায় না, আমার পোলায় ওই মাঝে মধ্যে মায়া বড়ি খায়, হ্যাঁ আবার শোধন করিয়ে খায়।
এই মায়াবাড়ি কিসের?
তা ওই স্যার ওই হলদে হলদে গুড়ি গুড়ি ট্যাবলেটের নাম আছে না, ওই আরে সুন্দর করিয়া শোধন করিয়া আগুন জ্বালাইয়া বিশুদ্ধ করিয়া এইবার খায়।
ইয়াবা খায় না? ইয়াবা খায়?
না না স্যার, আমার পোলায় ওই বাবা মারে খাইবে কা? আমার পোলায় বাবা মারে খুব সম্মান করে।
ধর মিয়া, উল্টাপাল্টা কথা বলেন।
উল্টা পাল্টা কে এটা?
হ্যাঁ গাজী ওদিকে হেলাও।
ও তাই স্যার, আমার পোলা খুব ভালো স্যার। আমার পোলার নাম এরকম কোনো দুর্নাম বদনাম নাই, মানুষে খালি এক স্যার ফাও বদনাম করে।
মাসে কয় না, তুমি জানো না নিজে পোলারে এই করাইয়া বেড়াও, আবার নিজে কথা কও, লজ্জা করে না তোমার?
ছেলেকে বানাইছেন একটা মাদক চোরা কারবারি, আর আপনার নিজেরও তো চরিত্র ভালো না। আপনি ওই যে বিধবা মহিলাদের নাকি উত্ত্যক্ত করেন, এটা সেটা কিনে দেন।
স্যার এ বিশ্বাস করি না স্যার, এগুলো একটা নিছক মিথ্যা কথা। আমার নামে ষড়যন্ত্র হইতে স্যার, কারণ আমার পোলা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আমি ভালো আছি, ভালো খাই। আমি একটু গরিব ওই বিধবা মহিলা গো, আমি একটু হেল্প সাহায্য সহানুভূতি করি, কারণ হেরা চলতে পারে না, খাইতে পারে না, আমার এটা একটা দায়িত্ব না করেন। কিন্তু এই মানুষের সহ্য হয় না। এই গ্রামে কিছু পাজি বেচরা আছে, আমার কোন শুয়ার বাচ্চা জানে আমার পোলাটা ধরে থানায় দিয়েছে।
এই মেয়ে, কাকে আপনি গালাগালি করছেন?
কি
আপনার ছেলেকে আমি নিজে হাতে ধরছি।
আপনি ধরছেন?
হ্যাঁ।
স্যার আপনি আমি দুই লাখ টাকা দিয়ে আমার পোলাটা ছাড়ি দেন।
এ আপনি আমাকে ঘুষ অফার করতেছেন? এই ঘুষ অফার করার অপরাধে আপনাকে যে আমি অ্যারেস্ট করতে পারি, এটা আপনি জানেন?
ও হ্যাঁ, তো আমার অপরাধ, আমি আপনার টাকা দিয়ে চাইছি, এটা আমার অপরাধ হয়ে গেছে, তাই দিলাম না। তা না দিলে কি হবে, আমারটা আমার পকেট আমি আমার লোক আছে আমার, আমি পোলা আমি ছাড়াই আনতাম।
দাঁড়ান, আপনার এই বিষয়টা আমি দেখতে আসি। বাপ ছেলে মিলে এই মাদকের ব্যবসা কিভাবে করেন আমি সেটা দেখে ছাড়বো। এই মেম্বার সাহেব চলেন।
স্যার আপনি একটু যান, আমি আইতেছি।
আচ্ছা।
শোনো গাজী, তোমার একটা কথা কই, তুমি যে আশায় ঘরে পড়ো মাইয়ের গায়ে যাত, তোমার পোলা সারাইতে পারবা না। যে অফিসারে ধরছে হে সারবে না, সাজা তোমার পোলা নিশ্চিত হইবি। আর হনো, তুমি যদি বাঁচতে চাও তোমার এই অবৈধ ব্যবসা বন্ধ করিয়া তুমি গ্রাম সারিয়া গা ডাকা দাও, দেও হইতে পার পাওনি।
আমার গ্রাম সাইড থালা লাগবে, আমার টাকা আছে না, আমি দরকার আমার পোলার পিছনে আমি বিশ লাখ টাকা খরচ করবো, এরপর আমার পোলার আমি ছাড়াই আনবো।
এক কোটি টাকা হইলেও তুমি পারবা না, তোমার পোলা হে কামে বাঁচছে। তুমি নিজে বাঁচতে চাইলে গ্রাম ছাড়ো। ভালো জানি এর লেগে কইয়ে গেলাম, আমি যাই।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লইছে না, ষড়যন্ত্র।
ও গাজী, সেকাল তুই বড় বড় কথা কইলা, পোলায় বড় বড় বিজনেস করে, পেটতে করতে মুরহার রান খাও, এক খাওয়া খাও, এখন কি অবস্থা?
হ্যাঁ, তোমরা ভাও কথা কবা না, তোমরা কাটা গায়ে নুনের ছিঁড়ে দাও না। আমি আছি আমার টেনশনে, আমার চিন্তায়, আমার ঘুমায় না। আমার পোলাটারে আমি কিভাবে জেলে কোনে ছাড়াই আনবো আমি সেই চিন্তায় বাঁচি নাই, আর তোমরা এই আমার লাগে টিস্টকেরি মারিয়ে কথা কও। আমার বাপের যেটু ভিটে আনলে হেডু আমি বেশি, আবার নিজে কতটুকু জায়গা রাখছি হ্যাঁ বেশি, এবার আমার ব্যাংকে তিরিশ চল্লিশ লাখ টাকা হারলে আমি সব খুয়াইছি। এই অফিসারটা হালার ফলায় দুনিয়ার খারাপ, হালার ফলায় এমন কষান কষাইছে আমার পোলা এখন জেল খানা গুলো ছড়তে পারে না। যাও আমার হোমকে কোনে যাও।
জামু নাকি বই থাক মু, হেকাল তুই পোলা লইয়া গৌরব করলা, লক্ষ লক্ষ টাকা বিজনেস করে তোমার পোলা, বেশি খাইলে গলায় বাজে।
এখন তো কবাই আমার এখন একটা বিপদ দেখছো না, এখন আমি কি করব? আমি কে আরে এখন ফোন দেবো? আমি কেমনে আমার পোলাটার সারামো? হ্যালো মামা, মামা এখন কি করবো কন? হ্যাঁ, এখন জামিন করাতে পারবো না, তাহা তো আমার এখন আর নাই, আমার তাহা তো সব শ্বাস, সব ওই পুলিশের দিলাম, উকিলের দিলাম, মুক্তারের দিলাম, কোনো তাই কাম হয় না। এক হালার ফলে আমার তো কোনো বুয়া সুয়া দিয়া কয় তোমার পোলা জামিন করাই দি মনে বিশ লাখ টাকা এনেছে না। আচ্ছা এত বড় কি মামলাটা দিলে যে আমার পোলা ছড়তে পারে না? মা তো কাইনে বড় যেটা দাঁড়া হেঁটে দিয়ে দিচ্ছে। আল্লাহ, তার নাম কি? অকন কি কে আমার নাম মামলা হইবে কা? হ্যাঁ, অরেন পাঠাই দিয়েছে। আল্লাহ, ও কয় কি মামা এখন আমার তো কিছু নাই, বাড়িঘরটা সব বেচা শেষ, এখন আমি কোন দিকে যাম কন? ঠিক আছে তাই রাহি। আল্লাহ, এখন আমি কোন দিকে যাবো, কি করবো? আমার আমি বুড়া মানুষ। ও বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, মইনা মইনা।
ওই শালা খারা, ওই শালা খারা, এই গাতি।